গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:30, 8:30 থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, আর সোনা পড়তে গেছে, এখনো আসেনি। আর চলো এবার চা বসাবো, চা খাবো, খেয়ে দিয়ে তারপর যা কাজকর্ম করবো, ঠিক আছে? চলো। আর তোমাদের দাদাভাই চান করে পুজো দিচ্ছে, আজকে তো শনিবার, তোমার জয় হনুমানজি বাড়ি পুজো দিতে যাবে, ঠিক আছে? এই জন্য ও তো কিছু খাবেও না। চলো। বন্ধুরা, এখন বাজে 10:30 বাজে। আর তোমার দাদাভাই মিষ্টি মুড়ি নিয়ে গেছে ব্রেকফাস্টে, ঠিক আছে? চলো, আর আজকে ভাবলাম সয়াবিনের তরকারি করব, ঠিক আছে? আর ডাল, আর দেখি কি করা যায়। চলো, এই যে বন্ধুরা, সয়াবিন আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা না, সেই কালকে সেই ইয়ে করলাম তালের বড়া, সেই তেল পোড়া তেলটা, ঠিক আছে? চলো, এই বন্ধুরা, মশলাটা কষিয়ে নিচ্ছি, সয়াবিন আলু তরকারি করবো, তার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে ম্যাগিটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা হবে ম্যাগি চাউমিন। আর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে, মানে ভাপিয়ে নিয়েছি একবার। আর এই আলুগুলো দিয়ে দিই, ঠিক আছে? চলো ভালো করে মিশিয়ে কষিয়ে তারপর অল্প করে জল দিয়ে দেবো, ওখানে মাখা মাখা তরকারি করবো, ডাল হবে তো এই জন্য। সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো, ঠিক আছে? অল্প করে দিলাম, কেননা তেলে তখন এলাচ সেদ্ধ করে দিয়েছিলাম। ঠিক আছে, আর একটুখানি ঘি দিয়ে দেবো, ব্যাস, তাহলেই নামিয়ে দেবো। তরকারি রেডি, সয়াবিন আলুর তরকারি। আলু আর ডিম ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার ম্যাগিগুলো দিয়ে দাও। এবার মশলাগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে ওই ইপি মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, চাউমিন, ম্যাগি চাউমিন রেডি, ঠিক আছে? এই যে মায়ের চানও হয়ে গেছে, ঠিক আছে? চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বাকি রান্নাগুলো করবো। তো চাউমিন খাচ্ছি, ম্যাগি চাউমিন।
এই বন্ধুরা, ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি, ঢ্যাঁড়স আর পেঁয়াজ, ঠিক আছে। এবার সর্ষে, এই সর্ষে পোস্ত দিয়ে দিলাম। এই বন্ধুরা, ঢ্যাঁড়সের ঝাল হয়ে গেছে, দেখো শুকনো শুকনো করে নামিয়ে দিয়ে দেবো এবার, ঠিক আছে। আর এদিকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, খাওয়ার সময় চিকেনটা ভাজবো, ঠিক আছে। চলো রান্না কমপ্লিট, ভাত বসিয়ে চান করতে যাবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেক কাজ বাকি আছে এখনো। পরোটা বানাচ্ছি। আর এদিকে সয়াবিনের তরকারিটা গরম করতে দিয়ে দিচ্ছি। ভাত বেড়ে নিচ্ছি, ঠিক আছে। চলো, আর এদিকে পকোড়াটা ভাজা হয়ে গেছে, এই দেখো, এই চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে ঢেঁড়সের ঝাল, সয়াবিন আলুর তরকারি আর ডাল, ঠিক আছে, এটা মুসুরির ডাল। চলো, মা বসে আছে, দেরি হয়ে গেছে দিতে। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, সোনা খাওয়া হয়ে গেছে, তো তাড়াতাড়ি খাইতে একটুখানি ভাত 2 মিনিটও লাগবে না। আর ওই মা এখন আস্তে আস্তে খাই, মা আমি এখন খাচ্ছি।
এই বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, bye.
তোমার দাদা ভাই আইসক্রিম নিয়ে এসেছে দুপুরবেলা, তা এখন তো বাজে 4টে, ঠিক আছে। চলো, কোন চারজনে চারটে কোন, ঠিক আছে। এখানে সোনা মাকে দিয়েছি, আর এখানে দাদা ভাই। চলো শোনা। বন্ধুরা, এই এলাম গানের ক্লাস থেকে। আর আজকে তো গণেশ পুজো, তা প্রসাদ দিচ্ছিল, প্রসাদও নিয়ে এসেছি, লুচি সুজি, ঠিক আছে। চলো, খাইনি এখনো প্রসাদ, খাবো। এখন বাজে 9:30, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে বন্ধুরা, গণেশ পুজো প্রসাদ, লুচি আর সুজি, ঠিক আছে। ধরো। গণেশ পুজো। পুজো।
খেতে বসে পড়েছি। এই যে সয়াবিন আলুর তরকারি আর ডিম সেদ্ধ, মা তাই। আর সোনা খাবে না, ও বলে প্রসাদ খেয়েছে লুচি, ওই জন্য ওরা বলছে ভাত খাবে না। ঠিক আছে, চলো আমি খেয়ে নিই। ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাও, আর তোমরা লাইক করো। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।